নমস্কার আপনাদের সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আমি ছাদে চলে এসে আমার মানে এই যে গাঁদা গাছগুলার অবস্থাটা দেখুন, কিভাবে একদম ঝাঁকালো হয়ে গেছে, মানে অনেকগুলা কুড়ি এসেছে, কিন্তু তারপরেও গাছগুলো বড় হচ্ছে না। এটা কারণটা হলো এখন আমাদের পটটা বদলাতে হবে। এখন পটটা বদলাতে হলে আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি কি দিতে হবে, তা সবাই আমার এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
দেখুন আমার গাছের অবস্থা, গাছ কিন্তু জোপালো হচ্ছে, কিন্তু গাছ বড় হচ্ছে না।
তাই
এটা একটাই কারণ যে আমার গাছটা রুট বাউন্স হয়েছে, মানে অনেকগুলা জ্বর হয়ে গেছে। এর কারণ এইভাবে এটা দেখুন, এই দেখুন গাছ কিন্তু একদম হিলছে না। এখন আমাদের কি করতে হবে, প্রথমত একটা জিনিস দেখে নিন, এই যে গাছের মধ্যে আমার এই যে কড়ি এসেছে, ছোটো ছোটো কলি যেগুলো, এগুলোকে কেটে দিতে হবে, মানে গাছকে আরও জোপালো করতে হলে। দেখুন আমি কেটে দিচ্ছি, অনেকগুলো আছে আরও, এই যে দেখুন, এই দেখুন কেটে দিচ্ছি আমি। এগুলা মায়া করলে চলবে না। গাছ যদি ঝোপালো এবং অনেক ফুল পেতে চান তাহলে এগুলোকে কেটে দিতে হবে। এই দেখুন আমি কেটে দিচ্ছি, সবগুলা কেটে দিলাম, ঠিক আছে। এখন দেখুন পরবর্তী কাজটা হচ্ছে আমি কিভাবে মিডিয়াটা তৈরি করছি। সবাই দেখতে যাবেন, দেখবেন আমি কীভাবে মিডিয়াটা তৈরি করছি। মিডিয়াটা তৈরি করার জন্য প্রথম আমাকে এক গার্ডেন সয়েল নিতে হবে। এই দেখুন এক ভাগ গার্ডেন সয়েল নিয়ে নিলাম, তারপর এক ভাগ পুরা ভার্মি কম্পোস্ট, এরপর এক চামচ সার গুঁড়ো, এক চামচ শিমকুচি আর সর্ষের কুল, এটা 2 চামচ দিয়ে দেবো। হয়ে গেল, আর কিছু দেবো না, আর কিছু দেবো না। এইভাবে ভালোভাবে আমি মিশ্রিত করে নেব। আরেকটা জিনিস দিতে হবে, পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচাতে হলে এই যে 1 চামচ নিমখলি। এই শেষ হয়ে গেল আমার আজকের উপাদান। দিয়ে এইভাবে মিশ্রিত করে নিলাম। এখন হলো পট নির্ধারণ। আমার আগের যে গাছটা ছিল ওটা ছিল 4 ইঞ্চি পটে, এই যে 4 ইঞ্চি পট, একদম ছোটো পট। এখন আমি এটাকে দেবো ডাইরেক্ট 10 ইঞ্চি পটে দেবো। এখন 10 ইঞ্চি পটে কীভাবে দেবো দেখেন, এই যে মাটির পট 10 ইঞ্চি, এই যে ভিতরে আমি একটা খোলামকুচি দিয়ে দিলাম। এই দেখুন হোলটা, মানে জল নিষ্কাশনটা ভালোভাবে করে দিতে হবে, তার জন্য আমি একটু খোলামকুচি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি কি করব, এখানে মাটিটা, এই যে কিছু মাটি দিয়ে দেবো, এই যে যেটা আমার মিশ্রিত করা ছিল দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখুন আমি আপনাকে দেখাচ্ছি যে আমার গাছটা কিভাবে ছিল। এই দেখুন, এইভাবে ধরবেন, ধরে এদিকে দুই দিকে বাড়ি দিলেই গাছটা চুকে চলে আসে। এই দেখুন কিভাবে রুট বাউন্স হয়েছে, দেখুন চারিদিকে পুরো রুটে রুট, মানে জ্বর এমনভাবে হয়েছে। এখন কিছু করতে হবে না, শুধু এভাবে ধরে গাছকে একদম হালকাভাবে বসিয়ে দিন, হয়ে গেল। একদম হালকাভাবে বসাবেন। হয়ে গেল, শেষ। এখন চারপাশে যে আমার মাটিগুলো ছিল ওগুলো আমি মাটি একটু কম হয়েছে, তার জন্য আবার আপনাকে একটু মাটি রেডি করতে হবে। এবার বাকি মাটিগুলো পুরোটা দিয়ে ওটার চারিদিকে একটু ভালো করে প্রেশার দিয়ে দিয়ে দেবো। হয়ে গেল। এখন ফাইনালি আর একটা কাজ করতে হবে, যে কাজটা হলো, এই দেখুন, এইটা হলো আমি অ্যাকচুয়ালি ভরে রেখেছি। এটা হলো, এই দেখুন কালারটা দেখুন, এটা হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড মানে যাকে গাছের কালো সোনা বলা হয়ে থাকে। এখন দেখুন আমি আমার পুরো গাছের জন্য যে একটা বালতি পুরো জল নিয়েছি, এখানে 10 লিটার জল আছে। এই দেখুন এখানে পুরো 10 লিটার জল আছে, তার জন্য আমি 2 চামচ এভাবে দিয়ে দেবো কালো সোনা, যাকে গাছের কালো সোনা বলা হয় তাকে, এভাবে 2 চামচ দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন হয়ে গেল। এখন আমি এইখান থেকে এই যে এক মগ নেব, নিয়ে এই গাছের গোড়াতে দিয়ে দেবো। দেখুন, ড্রেনেজ সিস্টেম যদি ভালো না থাকে গাছের, গাছ কিন্তু সুন্দর করে গড়ে উঠবে না। ড্রেনেজ সিস্টেমটা খুব বেশি দরকার প্রত্যেকটা গাছের জন্য। দেখবেন যেভাবে আমি জল দিয়েছি, দেখুন ফটাফট কিন্তু একদম তো অতি শীঘ্র জলগুলো নিচে নেমে চলে যাচ্ছে। তার মানে আমার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো আছে। দেখুন দেখা যাচ্ছে কিনা, একদম সব এই দেখুন, দেখুন নাই, জলটা একদম খুব তাড়াতাড়ি নিচে নেমে আসছে, নেমে যাচ্ছে। হলো। এইভাবে প্রত্যেকটা গাছকে এইভাবে করে দিলে 15 দিন পর আপনি প্রত্যেকটা গাছের রেজাল্ট পেয়ে যাবেন।
সুন্দরভাবে রিপোর্টিং করে নিলাম আজকে, মানে 6 ইঞ্চি থেকে আমি 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিলাম। দেখে নিলেন আপনারা পদ্ধতিটা কিভাবে একটা ছোট্ট গাছ থেকে, মানে সরি, ছোট্ট টব থেকে বড় টবে প্রতিস্থাপন করতে হয় এবং 15 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। দেখে নেবেন আমার গাছটা কত ঝাঁকড়া হয়েছে এবং কত ফুলের কলি এসেছে। তাই <clears throat> আপনারাও যদি ঘরে করতে চান, এইভাবে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম সিম্পল প্রসেস দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টও করবেন। যদি আপনাদের কাছে কোনো রকমের টিপস থেকে থাকে, তাহলে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।